প্রতিবন্ধী রিকশা অনাথ শিশুদের জন্য শীতবস্ত্র ও কম্বল বিতরণ। সুন্দরবন আল ফুরকান ফাউন্ডেশন ট্রাস্টের উদ্যোগে বাসন্তী ব্লক ও থানার অন্তর্গত কাঁঠালবেড়িয়া অঞ্চলে কলতলায় প্রতিবন্ধীদের গাড়ি ও অনাথ শিশুদের জন্য বস্ত্র ও কম্বল বিতরণ অনুষ্ঠান হয়। উক্ত অনুষ্ঠানে সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট কর্ণধার মিরাজুল ইসলাম মিরাজ বলেন, আজ দুশো জন অসহায় মানুষের জন্য একটু কিছু করলাম এবং আমরা প্রতিবন্ধীদের মেডিকেল চেক আপ করিয়ে কাজ করতে সাহায্য করি এবং অন্য অসহায়দের বিভিন্ন বিষয়ে মানব সেবার কাজ করি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক ও মানবাধিকার কর্মী ও বিশিষ্ট সমাজসেবী হোসেন গাজী, বিশিষ্ট আইনজীবী আনিসুর রহমান, কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনারা গাজী, মাও মফাক্কার হোসেন, প্রসেনজিৎ বোস, ভোলানাথ সরকার, চন্দনা সর্দার ও প্রবীণ নাইয়া, শফিকুল সর্দার, সাবির হোসেন মণ্ডল, অদিতি চ্যাটার্জি, সিরাজ সর্দার, সাইফুল্লাহ শেখ, আরাব সর্দার, জাহাঙ্গীর সর্দার, লিয়াকত লস্কর, সুজাউদ্দিন লস্কর, ইব্রাহিম সর্দার, দাবির উদ্দিন সর্দার, ফিরোজ আহমেদ, ছকিনা মোল্লা, সেলিমা মোল্লা, সেলিম সর্দার, মিনা মুখার্জি ছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে এই সামাজিকমূলক কাজ আমরা হয়তো সত্যি পঞ্চায়েতে আমাদের এমন কোনো ফান্ড থাকে না, কখনো যদি মনে করি যে গরিব মানুষকে দুটো টাকা দিয়ে আমরা পঞ্চায়েত থেকে সাহায্য করবো, আমরা পারি না, নেই আমাদের কাছে সেই ফান্ড। তো ও যেদিন আমাকে বলতে যায়, আমি সেদিন ওকে এই কথাটা বলেছিলাম যে তোমরা ফান্ড কোথা থেকে পাবে? বললো আমরা কিছু ব্যক্তিগত ফান্ড দিয়ে এগুলো করবো। তো আমি ওকে সেই দিনই কথা দিয়েছিলাম আমি চেষ্টা করব বাইরে থেকে করিয়ে দেওয়ার জন্য, যদি কোনো সাহায্য সহযোগিতা আমরা ওনাদেরকে করতে পারি। তো এরকম মানবিক কাজ যে আজকে আমাদের গ্রামে আমার পঞ্চায়েতে দাঁড়িয়ে আমি একটা এরকম অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, এটা আমার কাছে সত্যি খুবই গর্বের বিষয়। আজকে আমরা প্রতিনিয়ত আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে ভাবি, উফ, আমার রূপটা যদি একটু এরকম হতো, আমি যদি একটু এরকম হতে পারতাম। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যে কোনো বাচ্চা পৃথিবীতে জন্ম নিয়েছে অথচ সে মা ডাকতে পারে না? আমরা কি এটা কখনো ভেবেছি সে পৃথিবীতে জন্ম নিয়েছে কিন্তু পৃথিবীটাকে দেখতে পাই না? এই কথাগুলো আমাদের কখনো সত্যি মাথার মধ্যে আসে। আজকে যেটা মিরাজ ভেবেছে, সেটা মিরাজের জন্য একটা বিশেষ তালি সবার কাছ থেকে সত্যি খুবই পাওনা। একটা তালি দেওয়া যাক মিরাজের জন্য। আমি চেষ্টা করব, মিরাজ আমাদের কাছে যে কথাটা বলেছে, আমি বাইরে থেকে কোনো ফান্ড দিয়ে আগামী দিনে যেন আরো ভালোভাবে ও এইটা মাথায় তুলতে পারে, আমি সেই চেষ্টা করবো। আরো আরো একবার সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা।